আসসালামু আলাইকুম। শখের জিনিসগুলোকে কখনো দূরে কিংবা অনেক বেশি দূরে রেখে এসেছেন? আচ্ছা, তখন অনুভূতি কেমন ছিল? জানি প্রিয় মানুষ কিংবা প্রিয় জিনিস হারিয়ে গেলে কিংবা কোথাও একটা দিয়ে গেলে তাতে কষ্ট লাগাটা স্বাভাবিক। আর স্বাভাবিক শুধু নয়, অনেকটাই স্বাভাবিক। এই যে দেখছেন আমার হাতে দুটো পাখি, অনেক দিন মানে অনেক মাস দিন তো নয়, অনেক মাস আগে আমি আর বড় আপু গেছিলাম হচ্ছে ওই আমাদের এখানে এক জায়গায় পাখি কিনতে। তো ওদেরই হচ্ছে দুইটা ছোট্ট ছোট্ট কিউট বেবি হয়েছে। তো ওদেরও প্রায় দেড় মাসের মতন হয়ে গেছে। তা আমরা ভাবলাম হচ্ছে যাক, আর আমাদের তো ওভাবে রাখার জায়গাও ছিল না, তাই ভাবলাম যাক ওদেরকে সেল করে দিই। জানি না কেন এতটা খারাপ লাগতেছিল যখন ওদেরকে দিয়ে চলে আসলাম। আমি যদি ওইভাবে আসলে এগুলোকে লালন পালন করিনি, বাট দেখেছি একটা মানে যখন ওরা ছোটো ছিল, হয়েছে সবেমাত্র, তখন আসলে মানে কি বলবো, আসলে খুবই একটা বাজে অনুভূতি, এটা প্রকাশ করার মতো না যে ওদেরকে রেখে চলে আসলাম। এখন অনেকের হয়তো এটা বলাই হতে পারে যে কেন তাহলে রেখে আসছো বা রেখে আসছেন যদি এতই মায়া লাগে। আসলে কিছু জিনিস বা কিছু সময় বা কিছু মানুষ একটা সময় পর তো থাকেই না, তাই না? পরিস্থিতি রাখে না, সময় থাকে না, অনেক কিছু। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।